যারা ইউটিউব চালান বাংলাদেশে, আমরা জাতি হিসাবে কিন্তু খুবই ছোট হয়ে গেছি। পৃথিবীর মানুষ কিন্তু আমাদেরকে ইউটিউব দেখতে দেখতে মিথ্যাবাদী বলে, যে আমরা বাঙালিরা নাকি কোনো সত্য কথা কই না, ইউটিউবে সব মিথ্যা কথা বলি। আমি আপনাদের কাছে যারা ইউটিউব চালান, যে যেখানে চালান, আমি হাত জোর করে বলি, আপনি আমি মনে হয় আপনাদের সবার চেয়ে বড় হব, যে আপনারা অন্তত মিথ্যা নিউজগুলো আপনারা দিয়ে না, আল্লাহর দোয়াই লাগে দেশ শেষ হয়ে গেল। এবং এটা শুরু করছে মূলত স্বাধীনতা বিরোধী শক্তির যে ইউটিউব গুলো, মিথ্যা এবং জঘন্যতম সংবাদ দেওয়া এবং জঘন্যতম বা গালি দেওয়া ইউটিউব গুলো, আর দেশের বাইরে দুই তিনজন, তাদেরকে আমি কি বলবো, এরা মানুষ নামের কলঙ্ক। এরা এটা শুরু করছে আজকে দুই বছর যাবৎ, এবং এই দেশটাকে এরা সাংঘাতিকভাবে কর্দমাক্ত করে ফেলছে, মিথ্যাবাদীর একটা দেশ হিসেবে পরিচিত করছে। আমি সবাইকে হাত জোর করে অনুরোধ করছি, যাদের হাতে ইউটিউব আছে, আমার কথাগুলো অন্ত মিথ্যাভাবে দিয়ে না, আল্লাহর দয় লাগে। আমার কথাগুলো মিথ্যাভাবে দিলে পরে কিন্তু মুক্তিযুদ্ধ আপাতত পরাজিত হয়ে যাবে। কারণ আমি একমাত্র ব্যক্তি যে বাঙালি জাতির মুক্তিযুদ্ধের যে সেই সংগ্রাম, মুক্তিযুদ্ধের যে সেই আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের যে সেই ত্যাগ তিতিক্ষা, সেই কথাগুলো আমি রাজাকার এবং আলবদর এবং স্বাধীনতা বিরোধীদের গুলির হুমকির মুখে দাঁড়িয়েও, মৃত্যুর হুমকির মুখে দাঁড়িয়েও কথা বলছি। কাজেই যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেন, সবাইকে আমি অনুরোধ করছি, আমার কথাগুলো অন্ত মিথ্যা ভাবে, ফেক ভাবে অথবা এআই করিয়া যে কথা কোনোদিনই বলে নাই সেই কথাগুলো আপনারা দয়া করে প্রচার করেন না, সর্বনাশ করেন না, তাইলে কিন্তু এদেশে মুক্তিযুদ্ধের সর্বনাশ হয়ে যাবে। আমি মুক্তিযুদ্ধের খুব বড় মাপের মানুষ সেটা বলছি না, কিন্তু যখন আলবদর রাজাকাররা বলছে, জামাতরা যখন বলছে এদেশে একাত্তরে কোনো যুদ্ধ হয় নাই, গন্ডগোল হয়েছে এবং পাশের দেশটা গন্ডগোল সৃষ্টি করছে, তখন আমি একমাত্র ব্যক্তি, যখন কেউ কথা বলে না তখন আমি বলছি এই আলবদর রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত আছে রে, যদি বেশি কথা কস তাহলে আবার দ্বিতীয় মুক্তিযুদ্ধ হবে। কাজে আমি সবাইকে বলছি, আমাকে নিয়ে আপনারা অন্তত আমি যে কথাগুলো বলি ভুল শুদ্ধ সেই কথাগুলো আপনারা বলেন, কিন্তু আমার নিয়ে কোনো মিথ্যা স্ট্যাটাস বা মিথ্যা ফেসবুক করেন না, আল্লাহর দয় লাগে।